আমি ওসমান হাদির মেজো ভাই ওমর বিন হাদি। ওসমান হাদিকে হত্যা করার পর থেকেই ওসমান হাদির যে খুনি চক্র, যারা ওসমান হাদিকে হত্যার পরিকল্পনা করেছে এবং এই খুনে যারা অর্থ দিয়েছে, তারা কেউ গ্রেপ্তার হয় নাই। আমি ওসমান হাদিকে যখন গুলি করা হয় একই রিকশায় ছিলাম, আমি ওসমান হাদির বাম পাশে ছিলাম, হাদি ডান পাশে ছিলেন। এরপর থেকে আমি একটা আশঙ্কা করছি, এই মামলার আমি ১ নম্বর আসামি অথবা I witness. এরপর থেকে মানসিকভাবে আমি একটু বিধ্বস্ত, যেহেতু আমি শুটারকে দেখেছি এবং খুনিকে আমি শনাক্ত করেছি, আমি আমার জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত ছিলাম। এজন্য আদালতে আমি আমার নিরাপত্তা চেয়ে লাস্ট শুনানির সময় আমি প্রেয়ার করেছিলাম। আদালত থেকে আমাকে বলেছে যে নিরাপত্তার জন্য আগে জিডি করতে হবে, আইনি প্রসিডিউর মেনটেন করে দেন আদালতে নিরাপত্তা চাইলে তারা আমার একটা নিরাপত্তা বিধান করবে। তো আগামীকালকে ২৫শে জানুয়ারি ওসমান হাদি হত্যা মামলার শুনানি, এজন্য আমি আজকে এখানে আমার এবং ওসমান হাদির সন্তান তার নিরাপত্তা চেয়ে এখানে জিডি করেছি।
আচ্ছা, প্রশ্ন করবো
আপনাদের কার কোনো কোশ্চেন থাকলে আমাকে বলতে পারেন।
আপনাদের কি এই মুহূর্তে
কোনো জায়গা থেকে আপনি থ্রেট পেয়েছেন কিনা?
হ্যাঁ, আমি ওসমান হাদিকে নিয়ে সিঙ্গাপুরে যখন ছিলাম, সিঙ্গাপুর জেনারেল হসপিটালে অসংখ্য বিদেশি নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে আমার ফেসবুক আইডির মেসেঞ্জারে আমি অসংখ্য থ্রেট পেয়েছি, আমাকে হত্যা করা হবে, হাদির সন্তানকে হত্যা করা হবে। এবং সিঙ্গাপুর থেকে ফিরে এসে আমি সরকারকে জানিয়েছি, সরকার এর এগেনস্টে ব্যবস্থাও নিয়েছেন, আমাকে গানম্যান দিয়েছেন, গাড়ি দিয়েছেন। যেহেতু একটা আইনি প্রসিডিউর, যে কোনো নিরাপত্তাহীনতার জন্য থানায় জিডি করতে হয়, আমি এই জন্য আজকে শাহবাগ থানায় সশরীরে হাজির হয়ে জিডি করতে আসছি।
ইনকিলাব মঞ্চ আপনার সাথে আজকে, তাদের কি সহযোগিতা চেয়েছিলেন?
ইনকিলাব মঞ্চ অবশ্যই তারা নিরাপত্তার বিষয়টা যেহেতু প্রশাসন দেখে, তারা আমাকে সহযোগিতা যে কোনো বিষয়ে আমাকে সহযোগিতা করছেন।
আসামিদের এখনো গ্রেফতার করা হয়নি, অথচ দেখতে পাচ্ছি আপনাকে ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট বরাদ্দের জন্য সরকার থেকে টাকা দেওয়ার ঘোষণা করা হচ্ছে। এইটাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা আসামি গ্রেপ্তার করা হয় নাই, সরকারের সাথে আমরা একাধিকবার যোগাযোগ করেছি, চার্জশিটের ডিবিতে যখন ছিল আমরা তখনও যোগাযোগ করেছি। আর ফ্ল্যাট দেওয়ার বিষয়টা দেখছি, ওসমান হাদির সন্তান তো ছোট, মাত্র 10 মাস বয়স, তো সরকার ফ্ল্যাট দিচ্ছেন, মূলত সরকার জনগণের ট্যাক্সের টাকাই ফ্ল্যাট দিচ্ছেন। এবং হাদির সন্তান যদি এতিম হয়েছে, তার ভবিষ্যৎ সিকিউরিটি, তার বড় হয়ে ওঠা, তার নিরাপদ বাসস্থানের জন্যই দিচ্ছেন। এটা আমি ব্যক্তিগতভাবে পজিটিভলি দেখছি এবং আমি সরকারের সাথে এই বিষয়ে যোগাযোগ রেখেছি। সরকার কোথাও কখনো উল্লেখ করেন নাই যে এই ফ্ল্যাট দিচ্ছি এর বিনিময়ে হাদির হত্যার বিচার চাওয়া যাবে না, এমনটা আমাকে কেউ কখনো বলেন নাই। আমি এটা পজিটিভলি দেখছি।
ভাই, আজকে সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট খুবই ভাইরাল হয়েছে এবং সেখানে সবকিছু নিয়ে নাও, এমনকি ওসমান হাদির স্ত্রীকেও নিয়ে নাও, এরকম টাইপের একটা পোস্ট সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। এই বিষয়ে যদি কথা বলতেন।
আপনারা দেখবেন যে আমি বিকাল 3টা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরসি মজুমদার মিলনায়তনে ওসমান হাদিকে নিয়ে একটা সেমিনার ছিল, ওখানেই আমি ছিলাম। আমি ওখানে দীর্ঘ বক্তৃতা করেছি, একদম সব বিষয় ক্লিয়ার করেছি। তো ওখান থেকে বের হয়ে আমি নামাজ পড়ে এই থানায় আসছি, আসার পরে আমিও দেখেছি। তো আমি বাসায় এখনো যোগাযোগ করি নাই, এইটা আমি এখন কোনো উত্তর দিতে পারছি না। আমি বাসায় যাওয়ার পরে কথা বলে আমি এই বিষয়ে আপনাদেরকে জানাতে পারবো।
চাকরির বিষয়ে আপনার নাকি
এই পোস্টটা কি আপনারই ছিল?
না, আমি কোনো পোস্ট দেই নাই।
সম্মতি ছিল, এটার বিষয় আসলে কি আপনার সম্মতি নিয়ে কি চাকরি দেওয়া হয়েছে?
এখানে আমার সম্মতি ছিল এই অর্থে, আমি যখন এটা আপনারাও বুঝবেন, ওসমানকে হত্যা করার পরে আমি ওর সাথী ছিলাম এবং ও শুধু আমার ভাই ছিল না, ও ছিল আমার সহযোদ্ধা এবং ও আমার ইমিডিয়েটলি 2 বছরের জুনিয়র। আমরা ছোটকাল থেকে একসাথে বড় হয়েছি। ওকে হত্যা, গুলি করার পর থেকে ঢাকা মেডিকেল, ওখান থেকে এভার কেয়ার, এভার কেয়ার থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর নেওয়া, পুরোটা সময় আমি ওর সাথে ছিলাম। তো স্বভাবতই আমার ভিতরে একটা আতঙ্ক কাজ করেছে এবং সিঙ্গাপুরে থাকা অবস্থায় বিভিন্ন হুমকি পেয়েছি। তো আমি দেশে এসে আমি সরকারের কাছে আবেদন করেছি যে আমি নিরাপত্তা আশঙ্কা করছি এবং দেশে এখন নির্বাচন চলে, সবাই মানুষের বিভিন্ন সব পুরো রাষ্ট্রের নির্বাচন কেন্দ্রিক ব্যস্ততা। আমি সরকারকে বলেছি যদি আমি নিরাপত্তা চাই আর বাংলাদেশে যদি নিরাপত্তা আশঙ্কা থাকে তাহলে আমাকে দেশের বাইরে কোথাও পাঠিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করেছি। এটা আমার এক ধরনের সম্মতি ছিলই, কিন্তু পরবর্তীতে যেরকম ফেসবুকে আসছে, সোশ্যাল মিডিয়াতে আসছে, আমি তখন বাংলাদেশে ছিলাম না, আমি মালয়েশিয়াতে গিয়েছিলাম, সিঙ্গাপুরে ঢাকা ফিরেছি। আমি মালয়েশিয়াতে থাকা অবস্থায় দীর্ঘ বক্তৃতায় বিষয়টা ক্লিয়ার করেছি। চাইলে আপনারা আমার ওই বক্তৃতা দেখলে ক্লিয়ার একটা ধারণা পাবেন।
সেক্ষেত্রে আপনি শুধু বাইরে যেতে চেয়েছেন, তবে চাকরি রিলেটেড কিছু চাননি, এরকম?
হ্যাঁ, চাকরি বাইরে যেতে চেয়েছি, বাইরে যেহেতু মানুষের থাকা খাওয়ার একটা ব্যবস্থা প্রয়োজন হয়, আমি নিরাপদ বাসস্থান চেয়েছি। Thank you.